আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশ থেকে যারা প্রবাসে আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কথা। গতকালকে আমার এলাকার এক বড় ভাই আমাকে ফোন দিছে কথা বলার জন্য। কথা বলার এক পর্যায়ে আমাকে বলতেছে সেও বিদেশ চলে আসবে। পরে আমি বললাম, ভাই আপনি যে বিদেশ আসতেছেন, আপনি কি কোনো কাজ শিখে আসতেছেন? বলতেছে না, কোনো কাজ শিখে আসতেছি না, এমনি আসতেছি। পরে আমি বললাম যে না, আপনি আরো 2 মাস 4 মাস পরে আসেন, একটা কাজ শিখেন, যে কোনো একটা ভালোভাবে কাজ শিখেন, কাজ শিখে তারপরে প্রবাসে আসেন। আসলে আপনি একটা কিছু করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, আপনি সাকসেস হতে পারবেন। না হয়তো প্রবাসে আসলে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে। বিশেষ করে যারা দেশ থেকে বিদেশ আসবেন বা যে যে জায়গায় যে দেশে যাইতে চাইতেছেন, বিশেষ করে আপনারা যে কোনো একটা কাজের উপরে ভিত্তি করে তারপরে বিদেশ যান। আপনি চাকরি সাইডে 2 মাস 3 মাস কাজ শিখেন, কাজ শিখে তারপরে আপনি কাজের উপরে আপনি প্রবাসে আসেন, আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনার জন্য সর্বদিক দিয়ে সুযোগ সুবিধা আছে। যদি কাজ না শিখে আসেন তাহলে ভাই অনেক কষ্ট করতে হবে। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারাই প্রবাসে আসেন, দেশ থেকে যে যে দেশে যাইতে চান, কাজ শিখে তারপরে যান। যদি কাজ শিখে যান তাহলে আপনি সাকসেস হতে পারবেন। না হয়তো ভাই সাকসেস হওয়াটা অনেক কঠিন, অনেক কঠিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।